স্টেজে যে দেখি আমি ছাড়া বক্তা ছাড়া একটা চেয়ার খালি আছে, উলামায়ে কেরাম নিচে দিয়ে বসা, এই চেয়ারটা খালি, কেউ নাই। আমি বললাম যে এই চেয়ারটা খালি রয়েছে, তো ডিস্টার্ব করতে চাই, নামায় তো না, কেউ উঠে বসেন। কয় না হুজুর, নামানুও যাবে না, ওতে কেউ বসাও যাবে না। তিনি কোন চেয়ারে কি দেবে না, তো আমি বসি। কয় না আপনারটা আপনি বসেন। কেন সমস্যা কি? কয় চেয়ার হলো সভাপতির চেয়ার, তা ডাক দেন সভাপতিরে বসুক। কয় না উনি অভিমান করছে, আসবে না। কেন আসবে না? কয় যে উনি এই বছর হজ করে আইছে, এই যে ওনার নাম, তো ওনার নামের শুরুতে আমাদের পেরেছে ভুল করছে, আলহাজ লেখে নাই, উনি এই জন্যই রাগ করে চেয়ারে বসবে না। এখানে আসছিল পোস্টার দেখে কয় আমি 8 লক্ষ টাকা দিয়ে হজ করছি ফার্স্ট প্যাকেজে, আর আমার নামটা এখানে কাগজে আলহাজ লিখতে কয় টাকা লাগতো মিয়া? টাকা আমি দিতাম, আমার নামের শুরুতে আলহাজ লেখো নাই, আমি চেয়ারে কিভাবে বসি? তাহলে তুমি কি হজ করেছো চেয়ারে বসে পোস্টারে আলহাজ লেখানোর জন্যে নাকি জান্নাতের জন্যে? অবশ্যই তুমি দুনিয়ায় মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য হজ করেছো। কথা বলেন ঠিকই ঠিক না? আপনি তাকে দাঁড়িয়ে রাখতেন না, দাঁড়িয়ে রাখেন যে, কয় যে নাতি সেদিন কোলে বসে করছে না না আমার দাদার কত দাঁড়িয়েছে, তোমার দাড়ি নাই, এই কই আমার লজ্জা দিছে, শেষে দাঁড়িয়ে রাখছে। আপনি তাকে নামাজ পড়তেন না, এখন যে নিয়মিত পড়েন মসজিদে, কই বিটি গে জ্বালায় বাড়ি থার কায়দা নাই, এই জন্যই নামাজ পড়ে। মানুষ মারা গেলে 4 দিনের দিন মিলাদ বেদাত, 4 দিন 10 দিন মৃত্যুবার্ষিকী এগুলো বেদাত। বলেন কি? ভালো করে এখন আর ব্যাখ্যাতে বোঝানোর সময় নাই, সংক্ষেপে বোঝেন বেদাত। আমাদের যশোরে হুজুর রহমতুল্লাহ মারা গেছে, উলামায়ে কিরাম যারা আছেন সাক্ষী দেন, আজও মিলাদ হয় নাই। চরমুনাই পীর সাহেব মারা গেছে, আজও মিলাদ হয় নাই। হাফেজি হুজুর মারা গেছে, আজও মিলাদ হয় নাই। শাইখুল হাদিস সাহেব মারা গেছে, আজও মিলাদ হয় নাই। ফজলুল হক আমিনী মারা গেছে, আজও মিলাদ হয় নাই। আহমদ শফি সাহেব জুনায়েদ বাবুনগরী মারা গেছে, আজও মিলাদ হয় নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? যদি মিলাদ সুন্নত হইতো, ইবাদত হইতো, আমরা বাদ দিতাম না। আমাদের মৌলবীকে বর্তমানে পয়সার অভাব নাই আল্লাহর রহমতে। আমার বাপ মারা গেছে 7 সালে, আমরা সব কয় ভাই হুজুর আমাকে ছেলে মেয়েও আল্লাহর রহমতে যথেষ্ট, মিলাদ পড়তে মানুষ ডাকা লাগে না, সে কুরাম পুড়িয়ে গেছে আল্লাহর রহমতে মিলাদের কুরাম। আমাকে জিলাপি কিনতেও পয়সার অভাব নাই, কিন্তু আজও মিলাদ দেই নাই, কোনোদিন দেই নাই, কোনোদিন দেব না। এই কথা সুন্দর করে বুঝাই দিছি। এরপরে ওনাদের বাড়ি একজন মারা গেছে, সাথে সাথে জানাজার মাঠে দাঁড়ায় দাওয়াত দিয়ে দিছে, আমুক আজকে কিবার, আজকে শনিবার, শনিবারে বাপ মারা গেছে, রবি সোম মঙ্গল বুধবারে আমাদের বাড়ি সকলের দাওয়াত। জিজ্ঞেস করবেন যে তুমি দি সেদিন মাঠে বসে নাসির হুজুরের সাথে কথা দিয়ে আসলে যে এটা বেদাত করা যাবে না, তাই আজকে আবার দাওয়াত দিলে? কয় যে তা তো বুঝি, আর কিছু না করলে মানসি কি কয়? ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। এই কলেমা জিকির করতে গেলে আবার আস আসে। এদিক দেখান, এই স্টেজে কলেমা জিকির করতে গেলে কলেমা দুই ভাগ করে ফেলে। আমি কইছি লা ইলাহা, ও জায়গা কেউ কই নাই, উনটা শুরু হচ্ছে ইল্লাল্লাহ। কলেমা কি দুইজনে মিলে এক কলেমা? যার যার কলেমা তার তার না। আবার গোড়াইতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ব্যবসা বাণিজ্যের ভিতরে আপনি মাল বিক্রি করতেছেন, আল্লাহর কসম একটা টাকাও লাভ করিনি, অথচ লাভ করছেন 1000 টাকা। আমার মতো সরল বলদরে ধোঁকা দিয়েছেন, মিথ্যে কথা আপনি বলেন নাই, আপনি এক টাকাও লাভ করেন নাই, তার মানে আপনি এক টাকা লাভ করেন নাই, আপনি হলো লাভ করছেন 1000 টাকার, কসম খাইছেন এক টাকার উপরে, আল্লাহর কসম এক টাকাও লাভ করিনি। কথা তো সত্যি, কিন্তু লাভ করছেন 1000 টাকা। এই কসম সত্য কসম কসম নয়, এটা মিথ্যা কসম, এটার নাম ধোকার কসম। আল্লাহ নবী কোন হাদিসের মধ্যে বলে নাই মান কাযাবা মান কাযাবা ফালাইসা মিন্নি, যে মিথ্যে কথা কয় সে আমার উম্মত না, এ কথা হুজুর বলেন নাই। হুজুর বলেছেন মান গস্সা মান গস্সা মান গস্সা ফালাইসা মিন্নি, যে ধোকা দেয় কিনা বেচার ভিতরে সে আমার উম্মত না। আপনি এভাবে ধোকা দিয়ে ব্যবসা করে মোটা টাকার মালিক হয়ে গেছেন, এই টাকার থেকে আপনি 2 লাখ টাকা মাদ্রাসা মসজিদে দিয়ে দিয়েছেন, কাম হবে না। মোটা ঘুষ খাইয়ে সেই টাকা দিয়ে মসজিদ করে দিয়েছেন, এক পয়সারও নেকি হবে না। বরঞ্চ হাদিসে আজকে লা সাদকাতা মিন গুলুলিন, তিরমিজি শরীফের হাদিস, লা সাদকাতা মিন গুলুলিন, হারাম মালের সদকা নাই। যদি কেউ হারাম মাল এই খেল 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 এদিক, যদি কেউ হারাম মাল দান করে নেকির আশা করে, ওই লোকটা কাফের হয়ে যায়। খুব সাবধান। তাহলে এক নম্বরে মাল কোত্থেকে কামাই করেছো, দুই নম্বরে কামাই করেছো হালাল ভাবে, মিন আইনা ফিমা আনফাকা, কোথায় খরচ করেছো। আমার দিক তাকান, বহুত মানুষ পরিশ্রম করে হালাল ভাবে ইনকাম করে, ভ্যান চালাইয়া রিক্সা চালায় মাথার ঘাম পায়ে চলে গেছে, ইনকামটা হালাল, এর মধ্যে সন্দেহ নাই, কিন্তু খরচ করে হারাম ভাবে। প্রত্যেক শনিবারে ব্যারাকের কিস্তি দেয়, এ আছে না নাই? গ্রামীণ ব্যাংকে কিস্তি দেয়, আশার কিস্তি দেয়, আছে না নাই? ইনকাম করছেন হালাল ভাবে, খরচ করছেন হারাম ভাবে, ইনকাম করছেন হালাল ভাবে, খরচ করছেন হারাম ভাবে, দুইটা আপনার অপরাধ। 3 নম্বর ইমিগ্রেশন, 4 নম্বর ইমিগ্রেশন, মাদা আমিলা বিমা আলিমা। ও আমার প্রাণ প্রিয় বন্ধুরা যারা এখানে বসে আছেন, আমার মা বোনরা পর্দার আড়ালে আছেন, এতক্ষণ পর্যন্ত আমাদের থেকে যা শুনেছেন এই কথার পর আমল কতটুকু করছেন এর জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? কথা বলেন লাগবে? এই জন্য রেডি হয়ে যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে অন্ধ জগতের অটল বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, ভয় পাও আল্লাহকে। কেমন ভয়? আপনারা ভয় পান? আল্লাহরে ভয় পান? আল্লাহ আছে? ভয় লাগে? আল্লাহকে, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? এ ভয় হয়। কেমন ভয়? ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা দরকার ওইরকম ভয় করো। জানতে চাইলাম আল্লাহ, মৌলানা নাসির সাহেব বলল প্রত্যেক ইবাদতের বেনিফিট তুমি পরকালে দিবা। এদিক তাকান, সব ইবাদতের প্রতিদান পাওয়ার আশা কি আপনারা দুনিয়া করেন না আখেরাতে? একটু সত্যি কথা কন। নামাজের বিনিময় কোথায় আশা? রোজার বিনিময় কোথায় নিতে চান? টুপি দাড়ির বিনিময় কোথায় নিতে চান? দান খয়রাতের বিনিময় কোথায় নিতে চান? তবলিগ সরমুনার প্রতিদান কোথায় নিতে চান? ইসলামী রাজনীতির প্রতিদান কোথায় নিতে চান? একটু বলেন কোথায়? যদি ইবাদত করে তার উদ্দেশ্য থাকে যে দুনিয়ার মানুষে আমারে প্রশংসা করুক, ভালো করুক, তার নাম হলো ইবাদতের মধ্যে শিরিক। বুঝলেন? ইবাদতের মধ্যে। আর আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদতের মধ্যে শিরিক করো না। ইবাদতের মধ্যে শিরিক একটু বুঝতে হবে। আরে দুনিয়ার ইবাদত নষ্ট হয়ে যাচ্ছে শুধু একটা কথা না বোঝার কারণে। ইবাদতের মধ্যে শিরিক। বহুত স্টেজে যে দেখি আমি ছাড়া, বক্তা ছাড়া একটা চেয়ার খালি আছে, উলামায়ে কেরাম নিচে দিয়ে বসা, এই চেয়ারটা খালি, কেউ নাই। আমি বললাম যে এই চেয়ারটা খালি রয়েছে, তো ডিস্টার্ব করতে চাই, নামাই তো না, কেউ উঠে বসেন। কয় না হুজুর, নামানুও যাবে না, ওতে কেউ বসাও যাবে না। তিনি কোন চেয়ারে কি দেবে না? তো আমি বসি। কয় না আপনারটা আপনি বসেন। কেন সমস্যা কি? কয় চেয়ার হলো সভাপতির চেয়ার। তা ডাক দেন সভাপতিরে বসুক। কয় না উনি অভিমান করছে, আসবে না। কেন আসবে না? কয় যে উনি এই বছর হজ করে আইছে, এই যে ওনার নাম, তো ওনার নামের শুরুতে আমাদের পেরেছে ভুল করছে, আলহাজ লেখে নাই, উনি এই জন্যই রাগ করে চেয়ারে বসবে না। এখানে আসছিল পোস্টার দেখে কয় আমি 8 লক্ষ টাকা দিয়ে হজ করছি ফার্স্ট প্যাকেজে, আর আমার নামটা এখানে কাগজে আলহাজ লিখতে কয় টাকা লাগতো মিয়া? টাকা আমি দিতাম, আমার নামের শুরুতে আলহাজ লেখো নাই, আমি চেয়ারে কিভাবে বসি? তাহলে তুমি কি হজ করেছো চেয়ারে বসে পোস্টারে আলহাজ লেখানোর জন্যে নাকি জান্নাতের জন্যে? অবশ্যই তুমি দুনিয়ায় মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য হজ করেছো। কথা বলেন ঠিক ঠিক না? এর নাম শিরিক ফিল ইবাদত। আপনি তাকে দাঁড়িয়ে রাখতেন না, দাঁড়িয়ে রাখেন যে কয় যে নাতি সেদিন কোলে বসে করছে, না না আমার দাদার কত দাঁড়িয়েছে তোমার দাড়ি নাই, এই কই আমারে লজ্জা দিছে, শেষে দাঁড়িয়ে রাখছে। এই দাড়ি কি সুন্নতি দাড়ি না নাতির?
নাতির মহব্বতের দাড়ি। এরকম শিরিক ফিল ইবাদত। আপনি তাকে নামাজ পড়তেন না, এখন যে নিয়মিত পড়েন মসজিদে, কই বিটি গে জ্বালায় বাড়ি থার কায়দা নাই, এই জন্যই নামাজ পড়ে। তাহলে এই নামাজ কি আল্লাহর নামাজ, আল্লাহর ওয়াস্তে ইবাদতের নামাজ না মানুষের মুখ বন্ধ করার নামাজ? এদিক থেকে না একটু ফাঁকে কয়ে যায়, এসে গেছে যেহেতু শিরিক ফিল ইবাদত। কষ্ট হচ্ছে আপনাদের? মানুষ মারা গেলে 4 দিনের দিন মিলাদ বেদাত, 4 দিন 10 দিন মৃত্যুবার্ষিকী এগুলো বেদাত। বলেন কি? ভালো করে এখন আর ব্যাখ্যাতে বোঝানোর সময় নাই, সংক্ষেপে বোঝেন বেদাত। আমাদের যশোরে হুজুর রহমতুল্লাহ মারা গেছে, উলামায়ে কিরাম যারা আছেন সাক্ষী দেন, আজও মিলাদ হয় নাই। চরমোনাই পীর সাহেব মারা গেছে, আজও মিলাদ হয় নাই। হাফেজি হুজুর মারা গেছে, আজও মিলাদ হয় নাই। শাইখুল হাদিস সাহেব মারা গেছে, আজও মিলাদ হয় নাই। ফজলুল হক আমিনী মারা গেছে, আজও মিলাদ হয় নাই। আহমদ শফি সাহেব জুনায়েদ বাবুনগরী মারা গেছে, আজও মিলাদ হয় নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? যদি মিলাদ সুন্নত হইতো, ইবাদত হইতো, আমরা বাদ দিতাম না। আমাদের মৌলবীকে বর্তমানে পয়সার অভাব নাই আল্লাহর রহমতে। আমার বাপ মারা গেছে 7 সালে, আমরা সব কয় ভাই হুজুর আমাকে ছেলে মেয়েও আল্লাহর রহমতে যথেষ্ট, মিলাদ পড়তে মানুষ ডাকা লাগে না, সে কুরাম পুড়িয়ে গেছে আল্লাহর রহমতে মিলাদের কুরাম। আমাকে জিলাপি কিনতেও পয়সার অভাব নাই, কিন্তু আজও মিলাদ দেই নাই, কোনোদিন দেই নাই, কোনোদিন দেব না। এই কথা সুন্দর করে বুঝাই দিছি। এরপরে ওনাদের বাড়ি একজন মারা গেছে, সাথে সাথে জানাজার মাঠে দাঁড়ায় দাওয়াত দিয়ে দিছে, আমক আজকে কিবার, আজকে শনিবার, শনিবারে বাপ মারা গেছে, রবি, সোম, মঙ্গল, বুধবারে আমাদের বাড়ি সকলের দাওয়াত। জিজ্ঞেস করবেন যে তুমি দি সেদিন মাঠে বসে নাসির হুজুরের সাথে কথা দিয়ে আসলে যে এটা বেদাত করা যাবে না, তাই আজকে আবার দাওয়াত দিলে? কয় যে তা তো বুঝি, আর কিছু না করলে মানসি কি কয়, একেবারে কিছু না করলি তোমার গরু জবাই হবে, মিলাদ হবে, খাওয়া হবে, কিন্তু তুমি নেকি পাবে না একটুও, কারণ এই কাজটা তুমি ইবাদতের জন্য করো নাই, এটা করেছো মানসি কি বলে সেই কথা ঠেকানোর জন্য। কথা কয় না কেন? এর নাম হলো শিরিক ফিল ইবাদত। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তাহলে যাহা ইবাদত করি সব দুনিয়ার জন্য না আখিরাতের জন্য? আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, নাসির হুজুর বলল নামাজের প্রতিদান দুনিয়ায় পাই, হজের প্রতিদানও দুনিয়ায় পাই, যাকাতের প্রতিদানও দুনিয়ায় পাই, তাকওয়া একটা ইবাদত, এর প্রতিদান কি ইবাদত দুনিয়ায় কি আছে? আখিরাতে তো আছেই আছে, দুনিয়ায় কি আছে? এদিক থেকে আমি দুইটি কথা, দুটি তিনটে কথা বলে দেবো। এক নম্বরে তাকওয়ার বিনিময় আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তি দান করে। কোথায় পাইলাম? আল্লাহ পাক বলেন ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আপনি মামলায় আছেন, মামলায় আছেন আপনি, আপনার মামলা কেস আছে আপনার নামে, আপনি বড় দিনাদায়িক আছেন, মারাত্মক কোনো অন্যায়তে আপনি বিপদগ্রস্ত, এখান থেকে যদি আপনাকে উঠে আসতে হয়, বিপদ থেকে বের হতে হয়, তাহলে আপনার ভিতরে আল্লাহর ভয় গভীরভাবে সেট করেন। আল্লাহর ভয় সেট করার প্রমাণ কি? আপনি এক ওয়াক্ত নামাজ কাজা করতে পারবেন না, জামাতের সাথে নামাজ পড়বেন, মিথ্যে কথা বলতে পারবেন না, হারাম জিনিস মুখে দিতে পারবেন না। আল্লাহর ভয় যার আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, ওই লোকটা কোনো প্রকার অন্যায় করতে পারে না, ওই লোকটা কোনো অন্যায় করতে পারে না। আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে মুক্তি দান করে।